সেটা হতে পারছে যে আমাকে কি লক্ষ্য করেনি যে মানুষ আছে কি না আছে।
ভাই, কি হয়েছিল আজকে?
ও আমি ছিলাম বাথরুমে যাওয়ার কারণে টিউবওয়েলে পানি চাপছিলাম আর কি। এর মধ্যে দেখছি মানে এই বাড়িতে ছোটো ভাইয়ের বাড়িতে হাল্লা গোল্লা। এর মধ্যে দেখছি কী হলো কী হলো, তো ওই আমার ভাতিজিরা বলছে আমাকে ছেলে ধরা গরমটা ধরে নিয়েছিল। হ্যাঁ, এই ধরো এখন কয়টা বাজে, এই আধা ঘন্টা হলো।
কতটা সময়? 8টা। আচ্ছা,
আধা ঘন্টা হলে কয়টা বাজে সেরকম।
তো কি হলো?
তারপরে কত খোঁজাখুঁজি করলাম, পেলাম না আর কি।
আচ্ছা, তো এই ছেলেটাকে কি ধরে নিয়ে যাচ্ছিল না?
ছেলেটাকে ধরে নিয়ে চলে যেত আর কি, ওকে ধরে নিয়েছিল। তাই আমার ওই মানে হাল্লা পেলে বাইরে ছিলাম, আমাকে মানে আমাকে দেখে মানে পালিয়ে গেছিলো।
আচ্ছা, আর ছেলেটা আছে কি এখানে?
ছেলেটা আছে, এই যে মেয়েটা
আচ্ছা দেখি, তুমি বলো তো কি হয়েছিল তোমার সাথে?
আমি ঝাপলাতে গেছিলাম আর ইয়ে দোকান ধরলে হ্যাঁ দিয়ে পালাচ্ছিল, তো বড় বাবাকে যেমন দেখেছে তখন পালিয়ে গেছে বড় বাবাকে দেখে।
তোমাকে দেখে ভয় লেগেছিল?
হ্যাঁ,
কীরকম ছিল ওর চেহারা?
ওই দেখে নি মুখ আর দিয়ে আছে কালো বরকা পিনা আছে।
তখন কাউকে ডাক দিয়েছিলে?
হ্যাঁ, আমি চিল্লাছি না, সবাই দৌড়িয়ে চলে এসেছিল।
চিল্লাতে লেগে ওই একটা মুখোশ বেঁধে থাকে
যে কোন দিকে পালালো?
ওই এদিকে পালিয়েছে পশ্চিম দিকে।
পশ্চিম দিকে।
পশ্চিম দিকে পালিয়ে গেল। দর্শক দেখতে পারছেন আপনারা, এটা হচ্ছে আঙ্গার ভাষা গ্রাম। এখানে আজকে বাচ্চা চোরের অভিযোগ, মানে গ্রামের লোক এত উত্তেজিত হয়েছে বাচ্চা চুরি নিয়ে, এখানে পরস্পর দুটো বাচ্চাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং বাচ্চা ছিল চালাক, চিল্লা চেঁচা করতে করতে মানে পাশের বাড়ির লোক জানতে পারে। এরপরে মানে যখন ধরতে যায় আর কি, তখন পালিয়ে যায়। এবার পুরো মাঠের মধ্যে লোক লাইট নিয়ে খোঁজাখুঁজি করছে, তাকে খুঁজে পাচ্ছে না, জানি না কোথায় গেল। এটা হচ্ছে আঙ্গার ভাষা গ্রাম, গুতি পঞ্চায়েত। পুরো গ্রামের লোক উত্তেজিত হয়ে গেছে। দর্শক, যে কেউ ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কি যে মানে সন্ধ্যার সময় বাচ্চারা বাড়ি থেকে না বের হয়। পুরো গ্রামের লোক উত্তেজিত হয়ে গেছে। এই যে এরা মাঠ থেকে ঘুরে আসছে খোঁজে।
তখনই তো তাহলে আজানটা হয়েছিল বুঝি,
আজান দিয়েছে বর্তমানে,
এটাই না কথা।
আজান দিয়েছে
পালিয়ে বাঁধা
চারিদিকে লাইট ঘোরাঘুরি করছে খোঁজার জন্য। এটা একদম সত্যিকারই, কোনো ফ্যাক না, অরিজিনালি। গ্রামের আরও অন্য ছেলে দেখেছে, তো ওরা মানে গুরুত্ব দেয়নি যে মানে এটা মানে অন্য গ্রাম, মানে পাশের বাড়ির লোক হতে পারে। যখন এক দুটা ছেলেকে তুলে নিয়ে যাচ্ছিলো, সে সময়তে মানে জানতে পারে, মানে বাচ্চাটা চেঁচামেচি করে।
আমি জয়ন্ত পুজো কি হলো মান্নান।
বাংলা তিন চারটে এসেছিল।
আমার একটা কথা সন্দেহ হয়েছে, কাল ওখানে আমি মাটি লেভেল করছি কিনা, মান্নার কথাটা কইলে কথাটা মিলে গেছে। মাটি লেভেল করছে ওখানে তো ওই যে হাড্ডি মাটি কুড়ে পারে না, দুজনা আছে। তো কানটা কানটা আসে তো কিছু কুড়াইও না দেখ না, ওখান থেকে দেখা ওরাকে মান্নান ওইটা কথা কইছে একদম। এমন কান্টা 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 খালি এদিক ওদিক দেখে ওরা চলে গেল সিধা, কান্টা কান্টা চলে গেল, কিছু কুড়া কুড়িয়ে করে না, কিন্তু বস্তা মস্তা নিয়ে আসে। এগুলো একটা সিআইডিও হতে পারছে ওরা।
হ্যাঁ, হাত দিয়ে গুড়া গলা আসলে ধরে ফেলে দিতে হবে।
যত ছোট যায় তত এ বদমাশি। এই যে এই একদল সালারা পাগড়ি বেঁধে বেঁধে ঝাড়ি পেঁধে চাহিতে আসে না, এরা হলে একটু আসবে পাগল ফেরে বহুত দিন হলে ধরা পড়ে ডাকাতি ওরাই। সালাটা হাই জোয়ান খুব লাঠি নিয়ে থাকে যে এই সালাটার কাম হলো এগুলা কাম।
লেটটা করে
দেখা যাক কাকে লেট হয়ে যায়। কাকে কি বললি ইয়ার কাহনা যে ইচ্ছা একটা আনারা বলবে পালিয়ে ইয়ার দেখো হ্যাঁ পঠে গয়া यार চলে গয়া ভোট यार ভোট যা कोई है फिर लेकिन बोला ভোট তো नहीं হয়।
হ্যাঁ, यार बात
তো মুই ওসে উধর টিউবওয়েল লিছি, মোর আবার তো নি লাইটও নি। আচানক মানে এটা ভাতিজিটা ছে দে মান্নানে আতনটা ইয়াসে বড় ছে। আবার মুই কইছি কি না কি হল, এর মধ্যে মুই দৌড়ে যা লাত মার ঝাঁপ ফাঁপ খুলে ফেলে কি না তো ছোয়া ধরা মুখ ধরে লেল বানা কাঁপে চলে আসে, হাত সে বাহার কাঁপছে,
আপনার বয়লা লোক তো ডরায় যাবে।
হাত সে বাহার কাঁপছে। বড় লোক তো নেই যে চোর চোর কি ছোয়া ধরা यार कहना।
বাংলা তিন চারটে এসেছিল।
আমার একটা কথা সন্দেহ হয়েছে, কাল ওখানে আমি মাটি লেভেল করছি কিনা, মান্নার কথাটা কইলে কথাটা মিলে গেছে। মাটি লেভেল করছে ওখানে তো ওই যে হাড্ডি মাটি কুড়ে পারে না, দুজনা আছে। তো কানটা কানটা আসে তো কিছু কুড়াইও না দেখ না, ওখান থেকে দেখা ওরাকে মান্নান ওইটা কথা কইছে একদম। এমন কান্টা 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 খালি এদিক ওদিক দেখে ওরা চলে গেল সিধা, কান্টা কান্টা চলে গেল, কিছু কুড়া কুড়িয়ে করে না, কিন্তু বস্তা মস্তা নিয়ে আসে। এগুলো একটা সিআইডিও হতে পারছে ওরা।
হ্যাঁ, হাত দিয়ে গুড়া গলা আসলে ধরে ফেলে দিতে হবে।
কোনটা কি আর যত ছোট যায় তত এ বদমাশি। এই যে এই একদল সালারা পাগড়ি বেঁধে বেঁধে ঝাড়ি পেঁধে চাহিতে আসে না, এরা হলে একটু আসবে পাগল ফেরে বহুত দিন হলে ধরা পড়ে ডাকাতি ওরাই। সালাটা হাই জোয়ান খুব লাঠি নিয়ে থাকে যে এই সালাটার কাম হলো এগুলা কাম।
লেটটা করে।
দেখা
কাকে বললি? ইয়ার কাহনা যে আছে একটা আনারা বলবে পালিয়ে ইয়ার দেখো হ্যাঁ পঠে গয়া यार চলে গয়া ঘোর আর ঘোর যা কই है फिर, लेकिन बोला भोट कब नहीं হয়।
হ্যাঁ, यार बात।
তো মুই ওসে উধর টিউবওয়েল লিছি, মোর আবার তো নি লাইট নি। আচানক মানে এটা ভাতিটা আছে দে মানানে আতনটা ইয়াসে বড় আছে আবার মুই কইছি কি না কি হল। এর মধ্যে মুই দৌড়ে যা লাত মার ঝাঁপ ফাঁপ খুলে ফেলে কি না তো ছোয়া ধরা মুখ ধরে লেল বানা কাঁপে চলে আসে, হাত সে বাহার কাঁপছে, হ্যাঁ, হাত সে বাহার কাঁপছে।
আপনার বয়লা লোক তো ডরায় যাবে।
বড় লোক তো নেই যে চোর চোর কি ছোয়া ধরা ইয়ার কাহনা।